আওয়ামী লীগ হলো এদেশে একটা গজবের নাম, আওয়ামী লীগ হলো একটা আজাবের নাম, আওয়ামী লীগ হলো ধ্বংসের নাম, আওয়ামী লীগ হলো প্রতারণার নাম, আওয়ামী লীগ হলো টাকা চুরির নাম, আওয়ামী লীগ হলো টাকা পাচারকারীর নাম, আওয়ামী লীগ হলো সংবিধান ধ্বংসের নাম, আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের নাম। এই সংবিধানে কোথাও নাই, কোটা প্রথা চালু করা কোথাও নাই। সেখানে চব্বিশ এবং পঁচিশ ধারায় বলা আছে যে এই অনগ্রসর অনগ্রসরমান যে গোষ্ঠী রয়েছে তাদের জন্য কিছু কোটা নির্ধারণ করা যায়, কিন্তু আমভাবে কোটা নির্ধারণ করার কিচ্ছু না, কোনো কথা উল্লেখ নাই। আজকের শেখ হাসিনা একটা উস্কানিমূলকভাবে আঠারো সালে সে কোটা বাতিল করেছে। কোটা বাতিলের কথা তো সংবিধানে নাই, আর কোটা বাতিল তো আমাদের এই কোমলমতি ছাত্ররা কোটা বাতিল চায় নাই, তারা কোটা সংস্কার চেয়েছেন। কাজেই এই আওয়ামী লীগ সংবিধান বারবার ধ্বংস করেছেন। সংবিধানে কোথাও নাই সকল বিরোধী দল ধ্বংস করে একদলীয় বাকশাল কায়েম করবেন, এটি সংবিধান কোথাও নাই। এই সংবিধান, এই আওয়ামী লীগ সংবিধান ধ্বংসের নাম, এই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের নাম, এই আওয়ামী লীগ একটা নির্লজ্জ সংগঠনের নাম। কাজে আওয়ামী লীগ যতদিন থাকবে দেশে গজব চলতেই থাকবে, আদাব আসতেই থাকবে, জনগণের মাঝে দুর্ভোগ দুর্যোগ বাড়তেই থাকবে। লজ্জা নাই আওয়ামী লীগের, লজ্জা নাই, শরম নাই। বিনা ভোটে ক্ষমতায় গিয়ে ভারতের পা চেটে, ভারতের দয়া দাক্ষিণ্যে আপনারা ক্ষমতায় এসেছেন, লজ্জা নাই। এখন তার মুখে হাসি কম। আজকের মোদির যেমন মাজা ভাঙ্গা, অর্ধেক মোদি আছে অর্ধেক মোদি নাই। আজকের মনে করেন ছাগল নাচে খুঁড়ার জোরে, আজকের এই খুঁড়া দুর্বল হয়ে গেছে, কাজে হাসিনাও আজকে হাসিনার মুখে হাসি নাই। প্রিয় ভাইরা আমার, বিদেশে আপনারা সফর করেন, খালি হাতে ফিরে আসেন, সব কিছু দেশ দিয়ে আসেন। আজকের কোটা সংস্কার আন্দোলন এই জাতীয় দাবিতে পরিণত হয়েছে। আমরা এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে আছি, জনগণ তার পক্ষে আছে। সকল আওয়ামী লীগ বাদে যতগুলা দল রয়েছে সবাই কিন্তু কোটা সংস্কারের পক্ষে রয়েছে। আজকের আমরা একটা জাতীয় ঐক্যমত গ্রহণ করব। সকল দল বর্ণ নির্বিশেষে আমরা জাতীয় ঐক্যমত্য করে তুলব। ছাত্রদের আন্দোলন, যৌক্তিক আন্দোলন আমরা প্রতিষ্ঠা করব। আওয়ামী লীগ হলো মেধাশূন্য। দেখেন, একটা হলো প্রশ্নপত্র ফাঁস করে এই অথর্বগুলোকে চাকরি দেয়। এইচ টি ইমাম তাদের রাজনীতি উপদেষ্টা ছিল, এইচ টি ইমাম কি বলেছে জানেন? আরে তোমরা পরীক্ষা দিয়ে আসো, খালি ভাইবা দেখবো আমরা, ঠিক না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর বলেছেন, এই তোমরা খালি তোমাদের চাকরি নাই কে নাকি? এই প্রশ্নপত্র আউট করে এই গুন্ডাগুলোকে চাকরি করেছেন। অনেক এসপি ডিসি আছেন, এই প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে তারা এসপি ডিসি হয়েছেন, বিসিএস পাস করেছেন।
এখন আর ওইটা আউট হয়ে যাওয়ার পরে এখন এই কোটা সংস্কার শুরু, কোটা কি কয়, কোটা বাতিল, কোটা বাতিলের আন্দোলন তারা শুরু করেছেন, আইন মানে একটা ষড়যন্ত্র। আপনি বাতিল করলেন, আঠারো সালে ছাত্র চাইছিল কোটা সংস্কার, আপনি কোটা বাতিল করলেন কেন? কোটা বাতিল আছে? ছাত্ররা কি কোটা বাতিল চাইছে না কোটা সংস্কার চাইছে? সংস্কার আপনি বাতিল করলে উস্কানিমূলক কাজে আপনি উস্কানি দিয়া দেশের মধ্যে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চান। আওয়ামী লীগ হল একটা নৈরাজ্য সৃষ্টিকারী দলের নাম। এই আজাব গজব থেকে বাঁচতে হলে, এই এই দেশের মানুষের শত্রু থেকে বাঁচতে হলে সমস্ত দল মত নির্বিশেষে একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আল্লাহর রহমতে আমরা সব ঐক্যবদ্ধ থাকি। জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াই করা এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ আল্লাহ রসুল বলছেন, আফজালুল জিহাদে কালেমাতুন হককে ইন্দা সুলতানে জায়ের, জালেম শাসকের সামনে হক কথা বলা সর্বোত্তম জিহাদ। আমরা এই সর্বোত্তম জিহাদে পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমরা সর্বোচ্চ জিহাদে অবতীর্ণ হয়েছি। আপনারা সব ঐক্যবদ্ধ থাকবেন, আর যে কোনো ডাক পীর সাহেব চরমোনাই দেবে, আপনার সেই ডাকে সামিল হওয়ার তৌফিক আপনার সাড়া দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।